গোলাপ জামুন হয়েছে, এটা আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা আগে দেখি।
এই একদম রসে।
হুম, ঠিক আছে।
তো বন্ধুরা দেখে নেওয়া যাক গোলাপ জামুন তৈরির জন্য আমি কি কি নিয়েছি উপকরণ। এই যে দেখো, সুজি নিয়েছি, আর ঘি নিয়েছি, আর চিনি নিয়েছি, আর পাউডার দুধ আমুলের, আর এই যে দেখো লিকুইড দুধও আছে, আর এলাচ নিয়েছি চারটে। চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি বানাই গোলাপ জামুন। পাঁচশো সুজি আছে, আমি আড়াইশো হাফ নেব, আড়াইশো মতো সুজি নেব। এই যে দেখো, এবার একটু নেড়ে চেড়ে নিই, একটু নেড়ে সুজির যে হালকা স্মেলটা সেটা কেটে যাক। এবার একটু ঘি দিয়ে দিই। ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে একটু নাড়ি নাড়াচাড়া করে দেখো ঘিটা মিশিয়ে নিই। এবার লিকুইড দুধটা দেব আর নাড়বো। নাড়তে হবে, না হলে ডেলা পাকিয়ে যাবে বন্ধুরা। ভালো করে নেড়ে নিতে হবে, না হলে এটা ডেলা পাকিয়ে যাবে। ভালো করে নেড়ে নিই। আর একটু নরম করতে হবে, এতটা শক্ত হলে হবে না।
এবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার একটা পাত্রে নিয়ে নিই, এই যে পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। আর এদিকে আমি মাখানো হতে হতে আমি চিনি চিনির শিরাটা বসিয়ে দিই। এই দেখো চিনির শিরাটা, চিনাই চিনির শিরাটা তৈরির জন্য আমি বসাচ্ছি। দেখো চিনিটা দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দিই। এবার ফুটে শিরাটা তৈরি হোক, আমি ওইটাকে তৈরি করি, ঠিকঠাক করি। চলো দেখো সুজিটা আমি এবার ভালো করে, গরম আছে তো আস্তে আস্তে করে আমি মেখে নেব। দেখো সুজিটা মেখে নিই, প্রচুর গরম আছে, আস্তে আস্তে করে। এটা গরম আছে বন্ধুরা, আস্তে আস্তে মাখাই, কেননা গরম, প্রচুর গরম, প্রচুর গরম। এই দেখো এবারে মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার যেটা দেবো আমি এতে, দেখো আর একটা দেবো। দেখো এটা দিয়ে মাখিয়ে নিয়ে তারপর মিষ্টিটা আমি প্রস্তুত করব। এবারে এটা মাখিয়ে বন্ধুরা এই যে একটু গোল করে নিচ্ছি। এই দেখো প্রত্যেকটা এইভাবে ভালো করে মাখিয়ে আমি ডোগুলো রেডি করে নিচ্ছি।
ভালো করে গোল করে নিলে যতটা ভালো করে করা যাবে ফাটবে না, না হলে কিন্তু বন্ধুরা এই যে ফেটে যাবে। এই যে এইভাবে প্রত্যেকটা আমি করে নিই, রেডি করে নিই। যে দেখো বন্ধুরা, সব কটা বানিয়ে ফেলেছি এইভাবে। এবার আমি কড়াতে, তোমাদের দেখাইনি কিন্তু কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি। দেখো তেলটা কড়ার গরম হয়েছে কিনা দেখে নিই। এলাচ দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এতে কিন্তু জাফরানও দেওয়া যায়, কিন্তু আমার এখনই জাফরান নেই বলে আমি কিন্তু এলাচটা ব্যবহার করেছি। তোমরা জাফরান দিতে পারো, জাফরান দিলে কিন্তু আরও ভালো হয়, টেস্টি হয়। এই দেখো তেলটা দেখি গরম হয়েছে কিনা, গরম হয়ে গেছে। ছোট্ট একটা ছেড়ে দেখি। হ্যাঁ, গরম হয়ে গেছে। একে একে দিয়ে দিয়ে আমি আবার এরপরে দেব। সে ফোন করছে। দেখো ছেঁকে ওইগুলোকে রসে ডুবিয়ে দিলাম আমি। তারপরে আবার কড়াতে একইভাবে আমি কিন্তু আবার দিয়ে দেব। পরপর এই যে সব কটাই দিয়ে দেব।
সবকটা এইভাবে আবার একইভাবে ভেজে নিই। ভাজতে একটু সময় লাগবে, লাল লাল করে একইভাবে ভেজে নেব। চলো ভাজা হোক বন্ধুরা। হ্যালো বন্ধুরা, দেখো আজকে গোলাপ জামুন বানাচ্ছি, তোমরা দেখে নাও। সুজি দিয়ে বানাচ্ছি, সুজি, লিকুইড দুধ আর ইত্যাদি ইত্যাদি দিয়ে আমি গোলাপ জামুন বানাচ্ছি। এই যে এখানে গোলাপ জামুনগুলো ছাঁকছি, এখানে রসে ডুবিয়ে দিয়েছি অলরেডি এতগুলো গোলাপ জামুন, ঠিক আছে। এই এখনও দেখো তেলে ফুটছে, এই লাল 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 করে ভাজবো। কালারটা সুন্দর, কতটা সুন্দর কালার, এই যে ডোবানো আছে কতটা সুন্দর কালার হয়েছে দেখে নাও বন্ধুরা, এবং কতটা লোভনীয় হয়েছে দেখো। যারা খাবে বন্ধুরা চটপট বানিয়ে ফেলো। এইটাই খা,
সাইডে সাইডের একদম সাইডের।
এই দেখো আজকে একটা স্পেশাল মেনু নিয়ে চলে এসেছে মা। আজকে এই গোলাপ জামুন হয়েছে, এটা আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা আগে দেখি।
গোলাপ জামুন
হুম, ঠিক আছে।
এই যে একদম রসে ভাঙা,
এই দেখো, দেখেছো? হ্যাঁ, এটা দেখো কেটে নিচ্ছে, এক সাইড থেকে কাটি। হ্যাঁ, এই তো আরও ভিতরে রস ঢুকবে, এখনো হয়নি, এই সদ্য হলো, আধ ঘন্টাখানি হয়েছে।
আরো রসটা ঢুকবে।
আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না, এই জন্য নাই হয়েছে নাই রসে মাখিয়ে খেয়ে নেবো। এই তো মাখিয়ে নিয়েছি, উঠছে না। হুম, কি অপূর্ব গো, একদম গরম গরম। ও খুব সুন্দর লাগছে, একটা খেয়ে শান্তি হবে না, কিন্তু বেশি খাওয়া উচিত না।
এই যে রসে ডুবানো আছে,
আমি দেখে বললাম বেশি লোভ সামলানো যাচ্ছে না, আগে রিভিউটা দিয়ে দিই।
ক্যামেরাম্যানকে একটু দিয়ে দিল।
ক্যামেরাম্যানেরও লোভ লাগছে না।
হ্যাঁ।
ঠিক আছে, টাটা।